সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, তো রবিবার। এখন সকাল 8:30 কিন্তু বেজে গেছে। তো কাজকর্ম কি বলবো, বাসি কাজকর্ম অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। অর্ধেক বলতে শুধু রান্নাঘরটা ঝাড়ু দিলাম। রান্নাঘরে এত পিঁপড়ে ধরেছে, কীভাবে যে পিঁপড়াগুলোকে তাড়াই। তো এখন চলে এসেছি শাক তুলতে, ওই যে লাপা শাক তুলবো। রান্নাঘরে এত পিঁপড়া ধরেছে, পিঁপড়ার জন্য মানে পা ফেলা যাচ্ছে না। টেপির ঘরটা পরিষ্কার করলাম, ল্যাপা মশা কিছু হয়নি। ঘুম থেকে উঠেছি অনেক লেটে, কুয়াশা দেখতে পাচ্ছ চারপাশটা। যাই হোক, আমার নতুন আরও একটি ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো পুরো ভিডিওটা সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। এখন শাক তুলবো, শাক তুলে বাড়ি যাবো। বাড়ি গিয়ে বাসি কাজকর্ম মোটামুটি অর্ধেক হয়েছে, অর্ধেক এখনও হয়নি, করবো গিয়ে। তো কলে পারে ভিড়, ওই কড়াই টড়াই মাজবো, সেই জন্য ভাবলাম যে কলে পারে ওদিকে ওদের কাজ হয়ে যায়, আমি এদিকে শাকগুলো তুলে নিই। তো ওই যে লাপা শাক হয়েছে, আর শাকগুলো এখনও হয়নি, কয়েকটা বটবটি হয়েছে, এগুলো নিতে এসছি। দেবা উঠে পড়েছে, উঠে হচ্ছে কি মুড়ি খাচ্ছে। আমি ওই ভুলুকে ভাবলাম যে এখনই বের করবো না, এত কুয়াশার মধ্যে বের করবো না, কিন্তু ওই আমার গলার আওয়াজ যেই পায় বা পায়ের আওয়াজ পায় তখন থেকে চিল্লানো শুরু করে দেয়। সেই জন্য ওদেরকে বাইরে বের করে ওই খড়ের পুঞ্জি ওখানে রাখলাম। আর ঠান্ডাতে এক ভুলু একদম কোকড়া লেগে গেছে, ওকে ওই জামা পরিয়ে দিলাম। তো চলো শাক তুলে নেই, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো হচ্ছে শাক তোলা হয়ে গেল, এখন বাড়ি যাব। কি বাতাস উঠেছে, এই বাতাসের জন্য বেশি ঠান্ডা লাগে। এত যে মানে হাওয়া ওঠে না, সারাদিনে জামা কাপড় শুকাতে চায় না, এমন বাতাস কুয়াশা। বাতাসে যতটুকু শুকায় কুয়াশার জন্য আবার ভিজে যায়। বাড়ি গিয়ে চলো রান্নাঘরটা এখন পরিষ্কার করবো।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। এই যে বললাম না উনুনের মধ্যে পিঁপড়ে ধরেছে, দেখো দেখো কি অবস্থা, সব মাটিগুলো পিঁপড়েগুলো এরকম করে রোজ দিনে কতগুলো করে মাটি বের করে। এই পিঁপড়াগুলো না মানে এত কামড় দেয়, মানে কি বলবো, ওখানে যদি একটু দাঁড়াই বা হাত দিই মানে প্রচণ্ড পরিমাণে কামড় দেয়, আর হচ্ছে কি খুব চুলকায় কামড়ালে। তো যাই হোক, ওই রোজ দিনে অতগুলো করে মাটি বের করে জানি না উনুনটা আমার নষ্ট করে দিবে নাকি। তো এখন গোবর আর মাটি জল নিয়ে আসলাম, আর গোবর জল ওখানে ছিটিয়ে দিলাম। ভাবলাম যে গোবর পেয়ে হয়তো যাবে, কিন্তু যায় না। রোজ দিনে লেপি তখন থাকে না, রাত্রেবেলা আবার মাটি ওরকম করে খুঁড়ে সকালবেলা উঠে দেখি অতগুলো করে মাটি।
তো দেখো এখন ওই গোবর মাটি দিয়ে উনুনটা হচ্ছে কি লেপে নিচ্ছি। ভিতরের দিকে লেপবো না, কারণ এমনিতেই উনুনটা ড্যাম মানে মাটিগুলো এখনও বেশিরভাগ শুকায়নি, নরম, সেই জন্য আবার যদি জল মাটি দিয়ে লেপালেপি করি তাহলে একেবারে আর উনুন ধরতে চাইবে না। তো যাই হোক, মানে দুপুরের দিকে উনুনটা ভিতরের দিকে লেপতে চাই, কিন্তু ওই যে গরম থাকে রান্না করার পর, আর গরম থাকলে যদি লেপি তাহলে তাড়াতাড়ি ফেটে যায়। তো এখন দেখো রান্নাঘরে মেঝেটা হচ্ছে কি মুছে নিচ্ছি, লেপে নিচ্ছি। তো আমার ছোটো মোটো রান্নাঘর। তো যাই হোক, এটা জায়গা লেপে তারপরে হচ্ছে কি বলতো টেপির ঘরটা লেপে নেব গোবর দিয়ে, ওখানে গন্ধ করে, সেই জন্য টেপির ঘরটা ভালো করে লেপে মুছে নিয়ে তারপরে অন্য কাজবাজ করব। তো যে ভুলুকে ডাকছি, ওর মাকে নিয়ে যাচ্ছি আর ভুলুকে ডাকছি, ভুলু শুনছে না।
আয় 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 ভুলু, আয় আয় আয়। রান্নাঘরটা লেপলাম, লেপা মোছা করে এদিকে আসলাম। ভুলুকে হচ্ছে কি ভুলু আর ভুলু মা চিল্লাচ্ছে, খিদা লেগে গেছে পেটের মধ্যে। এই যে ভুলু, এই যে ভুলুকে জামা পরিয়ে দিয়েছি, এই যে ওই দেখো কি খিদা লেগেছে, খাতে আছে তো খাক। ভুলুর জামাটা সেই সুন্দর হয়েছে, একদম টাইট ফিট করে দিয়েছে, দেখো নিচের দিকে বাঁধিয়ে দিয়েছে ভুলু। এ দেখো কেমন করে হাঁটে, হাঁটতে পারে না, অসুবিধা হয় ওর।
তো ভুলু আর লক্ষ্মীকে বেঁধে এখন বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ঘরটা পরিষ্কার করে এই যে হচ্ছে কি এখন ফিনাইল দিয়ে মুছে নিচ্ছি, এভাবে ফিনাইলগুলো ছড়িয়ে দিলাম। আর বালতি করে জল নিয়ে আসলাম না, মানে প্রচণ্ড ব্যস্ত, তাড়াতাড়ি কাজ বাজ সারতে হবে, অনেকটা সময় পার হয়ে গেল, অনেকটাই বেজে গেছে, সেজন্য ওভাবেই বালতি করে জল না নিয়ে এসে এভাবেই আমি ঘরটা এখন মুছে নিলাম। তো পুরো ঘর মুছে তারপর রান্নাঘরটা মুছে নেব, যেটা আমার গ্যাসের রান্নাঘর, সেই রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘর মুছতে গিয়ে মনে মনে একটা ভাবনা চিন্তা চলে আসলো। তো দেখো রান্নাঘরে মানে এই রান্নাঘরে তো এখন আর রান্না হচ্ছে না, যেহেতু উনুনের মধ্যে রান্না করছি, তো সেই জন্য ভাবলাম যে ওই ঘরে না ওই পিটির মধ্যে মশলার কৌটোকাটিগুলো রাখি। তো এই ঘরে তো দুইটা র্যাক পড়ে আছে। তো দেখো এই জায়গাটা স্ল্যাবটা মুছে নিলাম, ফিনাইল দিয়ে মুছে নিলাম। নিয়ে এই পাশে যে আমার বড় র্যাকটা আছে, এই যে এই র্যাকটা, এখানে মশলার কৌটা কাউটি এগুলো রাখি। তো ওই জায়গাটা তো ফাঁকাই পড়ে আছে, তো ওখানে মশলার কৌটা কাউটিগুলো ওই ফিনাইল দিয়ে মুছে ওই জায়গাটায় রেখে দিচ্ছি। রেখে দিয়ে এই র্যাকটা কি করব, আমাদের ঘরের দরজা মানে ওই গ্রিলের ওই পাশে যে দরজাটা আছে, দরজার পিছনের জায়গাটা ফাঁকা পড়ে আছে। আর দেবার ওই স্কুলের বই খাতা, স্কুলের ড্রেস ওগুলো রাখার না জায়গা নেই, সবসময় ওই চেয়ারের মধ্যে পড়ে থাকে। লোকজন আসলে আবার চেয়ারের মধ্যে বসে, তখন ওই চেয়ারের জিনিসগুলো আবার বিছানার মধ্যে রাখতে লাগে, দেখতেও খারাপ লাগে, এলোমেলোভাবে রাখে, সবসময় এলোমেলোই হয়ে যায় আপনা আপনি। তো ওই ওর স্কুলের বই খাতা, স্কুলের ড্রেস ওগুলো রাখার জায়গা নেই জন্য ভাবলাম যে এখানে মশলার কৌটোকাটিগুলো রাখি, এই র্যাকটা ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে ওই জিনিসগুলো রাখবো। তো বন্ধুরা স্নান করে ওগুলো মোছামুছি সব কিছু করে তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এদিকে ডাল ফোড়ন দিয়ে দিলাম, মুগের ডাল আর শাক করব।
তো এই যে শাক এখন বসিয়ে দেব, তার জন্য একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুন ফোড়ন না দিলে তো শাকের টেস্টটাই ভালো আসে না। তো রসুন দিয়ে শাক আমরা কিন্তু বেশিরভাগ শাকই রসুন দিয়ে খাই। তো এগুলো হচ্ছে লাফা শাক। আমাদের হচ্ছে কি আমরা যে শাক লাগিয়েছি ওখান থেকে তুলে নিয়ে আসলাম যে সকালবেলা, ওই শাকগুলো ধুয়ে বেছে ভালো করে দেখো এখন শাক করব। তো এদিকে দেখো মশলা বেটে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলু ভাজা করলাম, করে এখন এই যে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবো, সেই জন্য মশলা বেটে নিলাম। এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, আর জিরে, আদা আর রসুন সামান্য একটু দিয়ে, আর হচ্ছে শুকনো লঙ্কা। তো দিয়ে এই যে এখন ভালো করে ভাজা ভাজা করে নেব, মশলাটা কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য জল দেবো। ঝোল করব না, ওই ফুলকপিগুলো ভাপিয়ে নিয়ে নিই যেহেতু, সেই জন্য সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো দেখো কালারটা কীরকম এসছে, শুকনো লঙ্কা দিয়েছি তবু কিন্তু লাল হবে না, যেহেতু লোহার কড়ার মধ্যে রান্না করছি সেজন্য কালো কালো হবে। তো রান্নাটা ভালো হয়েছে। নামানোর আগে আগে একটু গরম মশলা বেটে দিয়ে দিয়েছি, গোটা যে গরম মশলাগুলো হয় সেগুলো। তো এখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে দেখা হচ্ছে। তরকারি কালার দেখে মানে বুঝতে পারবে না তরকারিটার স্বাদ কীরকম হয়েছে। সত্যি লোহার কড়ার রান্না খুবই কিন্তু টেস্টি হয়। তো আজকে আবার রোদ উঠে গেছে, তো খাওয়া দাওয়া সেরে দেখো ভেজা জামা কাপড় ছিল অনেকগুলো, ওইদিকে টারের মধ্যে দিলাম, তারপরে এই যে এখানে দড়ির মধ্যে এখন দিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরে তো রোদ উঠছে না, এত মানে কুয়াশা, কুয়াশার জন্য রোদ একদমই ওঠে না। তো আজকে একটু রোদ উঠেছে দেখে কিন্তু ভালোই লাগছে, মনটা খুশি হয় রোদ উঠলে। যাই হোক এখন জামা কাপড়গুলো দিয়ে দিই, তারপরে টেপি লক্ষ্মী ওদেরকে তো ওই তখন কুয়াশা ছিল সেই জন্য ওখানে পাশেই বেঁধেছিলাম। আর আবার চলে আসলাম টেপি লক্ষ্মীকে দেখার জন্য। মানে দিনে যে কতবার আসি ওদেরকে দেখার জন্য, বারবার তোমাদের সঙ্গে শেয়ার করি না, তোমরা হয়তো বিরক্ত মনে করবে বারবার টেপি ভুলুকে দেখাই। তো যাই হোক এই যে লক্ষ্মীকে ওখানে বেঁধেছি, লক্ষ্মীকেও নিয়ে গিয়ে ওদিকে একটু দূরের মধ্যে বাঁধবো। আর এই যে লক্ষ্মীকে ওখানে বেঁধেছি, আর লক্ষ্মীর ওই দড়িটা একটু মানে চাপা হয়ে গেছে, একটু ঢিলা করে দিলাম। দিয়ে এখানে এই যে দূরে ঘাস হয়েছে ওই জায়গাটা খুব সুন্দর, তো টেপি আর ভুলুকে এখানে বাঁধিয়ে তারপর আরেকটু দূরে লক্ষ্মীকে বাঁধবো। তো লক্ষ্মী টেপিকে বেঁধে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা, ট্যাপের জল চলে এসছে। টেপি লক্ষ্মীকে যে বাঁধলাম, এখানে সেই ঘাস হয়েছে, আর কয়েকদিন পর বাঁধা যাবে না যে ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের ভিতর থেকে শিয়াল মামা বের হয়ে ভুলুকে নিয়ে যাবে। তবু ভুট্টা খেতে নামে না কি হয়, ভুলু নিচে নাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খুব সুন্দর রোদ উঠে গেছে, জামা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলো ধুতে লাগবে। দেখি কি করি, রোদ দেখে তো জামা কাপড় ধুতে ইচ্ছে করে, কিন্তু তার একদম বুকিং হয়ে গেছে। রিম্পাদের জামা কাপড়, আমাদের বাড়ির জামা কাপড়, সবার জামা কাপড়ে তার ভর্তি কাঁথা কম্বল দিয়েছে রোদের মধ্যে। আমারও দেওয়া লাগতো কাঁথাগুলো, কাঁথা তো না কম্বলগুলো, কেমন গন্ধ ধরে গেছে। যাই হোক খাওয়া দাওয়া তো একদম দারুণ হলো, দারুণ। লোহার কড়ার মধ্যে ফুলকপির রসা কালো কালো হয়, তো দেবার বাবা ওরকমই খেতে ভালোবাসে। কি লোহার কড়াইয়ে হচ্ছে রান্না হচ্ছে কয়েকদিন ধরে। প্রথমে রান্না করলাম, ওই পিঠা ভেজেছিলাম, ওই জন্য বুঝি নোংরা হয়েছিল, সেই জন্য জাল লাগেনি, কালকে মেজেছিলাম। দারুণ দারুণ খাওয়া দাওয়া।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, বেশি দেরি করলে আবার রোদ চলে যাবে, জামা কাপড় শুকাতে চাইবে না, সেজন্য তো কয়েকটা জামা কাপড় ধুয়ে আগে রোদে দিয়ে আসলাম। দেবার সোয়েটার ধুয়ে দিয়েছিলাম, সেগুলো রোদে দিয়ে আসলাম। এখন দেবার বাবার ওই যে প্যান্টটা ধুয়ে দিচ্ছি। তো এগুলো মোটা মোটা জামা কাপড় তো একটু রোদ না উঠলে না ধুতে ভালো লাগে না। একদিনে যদি জামা কাপড় না শুকায় দেখবে যে কেমন যেন একটা গন্ধ ধরে। তোর বাবার প্যান্টটা ধুয়ে আমার এই যে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন চলে আসলাম, মানে ওগুলো রোদে দিয়ে দিয়েছি শুকাতে। চলে আসলাম উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। উঠানটা নোংরা হয়ে গেছে। আর উঠান ঝাড়ু দিয়ে কি করব দেখো, উঠানটা এই পাশটা ঠিক আছে, ওই পাশটা শ্যাওলা ধরে। তো ওই পাশটা এত শ্যাওলা ধরে কেন আমি বুঝতে পারিনি, এত মোছামুছি লেপালেপি করি, ওই পাশটায় আরও বেশি করে শ্যাওলা ধরে। তো মাটি নিয়ে আসবো, মাটি নিয়ে এসে গোবর মাটি দিয়ে উঠান লেপবো, সেই জন্য উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই রান্নাঘরটার পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। তো এখন উঠানটা ঝাড়ু দিলে বাস মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট। তো উঠান ঝাড়ু দিয়ে মনে পড়লো সকালবেলাতে র্যাকটা বের করে রেখেছি, সকালবেলা তো ধোয়াই হয়নি, মানে তাড়াহুড়া করে স্নান করতে গেছিলাম সেজন্য আর র্যাকটা ধোয়াই হয়নি। দেবা বলছে মা আমার র্যাকটা ধুলে না, কখন ধুবে? তো এই যে এখন র্যাকটা এখন ধুয়ে নিচ্ছি, বেশি নোংরা হয়নি, পরিষ্কারই ছিল, ওই যে মুছে নিলেও হতো। ওই মশলার কৌটোকাটিগুলো ছিল তো হলুদ টলুদ পড়েছিল, সেই জন্য একটু ধুয়ে নিচ্ছি। বাড়ির ভিতরে তো রোদ চলে গেছে, বাড়ির বাইরে একটু রোদে দিয়ে দেবো, তাহলে জলগুলো তাড়াতাড়ি ঝরে যাবে আর শুকিয়ে যাবে। ভেজা জায়গায় তো আর জামা কাপড় ধোয়া যাবে না। তো এখন ওই যে রোদে দেওয়ার জন্য বাড়ির বাইরে আসলাম, বাড়ির বাইরে রোদ এখনও আছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা। ঝাড়টা দিয়ে ওই দেবাকে ভাত খেতে দিলাম, ও ভাত খাচ্ছে। স্নান হয়ে গেছে, কয়েকদিন ধরে স্নান করা হচ্ছে না যে ঠান্ডার জন্য, তো স্নান টান করে ও ভাত খাচ্ছে। এখন আমি চলে আসলাম মাটি নেওয়ার জন্য, উঠানটা লেপবো। তো পুকুর পাড়ে এখান থেকে মাটি নিয়ে যাচ্ছি আর নেব গোবর, গোবর আর মাটি দিয়ে উঠান লেপবো। সম্পূর্ণ উঠান লেপবো না, ওই যেগুলো মানে আমাদের সিঁড়ির এই পাশটা না খুব শ্যাওলা ধরেছে, কেমন লাগে দেখতে, তো ওই পাশটা লেপবো। আর টেপি লক্ষ্মীর জল রেডি করলাম, টেপের জল দিয়ে জল রেডি করে এই যে এখন লেপালেপি করবো।
তো মাটি নিয়ে আসলাম, মাটি নিয়ে এসে গোবর নিয়ে আসলাম, পিছন থেকে গোবর এনে যে বালতির মধ্যে আগে মাটি আর গোবরগুলো মিশিয়ে নিলাম, নিয়ে এখন দেখো লেপে নিচ্ছি। এই যে দেবার ভাত খাওয়া হলো, ও বাইরে গেল খেলা করার জন্য। তো স্কুলে তো খেলা হয়েছে সেই জন্য বন্ধ, কোন দিন থেকে যে ক্লাস শুরু এখনও ক্লাস শুরু হয়নি, মনে হচ্ছে সরস্বতী পূজা পার হয়ে যাবে ক্লাস শুরু হতে হতে। তো সরস্বতী পূজা তো চলে আসলো। আগের বার মানে গতবার সরস্বতী পূজার দিন আমাদের এই পাশের ঘরটা ভেঙেছিল, ওই যে ওই পাশে যে নিরামিষ রান্নাঘর ছিল, তো সরস্বতী পূজার দিন আমাদের ওই ঘরটা ভেঙে এই ঘরটা দেওয়া কাজ শুরু হয়েছিল, আমার এখনও মনে আছে।
তো এখন দেখো উঠানটা লেপে নিচ্ছি, এই পাশটা এত শ্যাওলা ধরে আমি বুঝতে পারি না। তো ওই ঘরের যখন কাজ হয়েছিল না, এই জায়গাটা ওই মশলাগুলো বানিয়েছিল, মানে কিছুটা পাকার মতো আর কিছুটা মাটির মতো, সেই জন্য মনে হচ্ছে এতটা শ্যাওলা ধরে। যাই হোক, আরও একটা কাজ করেছি, সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। যখন রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, একটা ছোট র্যাক ছিল, সেটা নিয়ে গিয়ে আমার রান্নাঘরটা সাজালাম। তো আমার ওই মাটির রান্নাঘরটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, নতুন করে সাজিয়েছি। তো ছোটো মোটো রান্নাঘর তো কী বলো তো, আমার ছোটো মোটো সংসার যেহেতু ছোটো মোটো সব কিছু, রান্নাঘরও ছোটো, সব কিছু ছোটো মোটো। দেখো ওই যে উঠান লেপে নিলাম, রান্নাঘর তো সকালবেলা লেপেছিলাম, টেপির ঘরের পাশটা লেপেছিলাম, এই যে এদিকটা লেপে ওই পাশে একদম কলেপার পর্যন্ত লেপে হাত মুখ ধুয়ে এই যে লক্ষ্মীকে নিয়ে এসে জল দিয়ে দিলাম। লক্ষ্মী এখন নাক ডুবিয়ে দিয়ে জল খাচ্ছে। তো ওকে জল দিয়ে চলে আসলাম চা খাওয়ার জন্য। তো এখন দেখো চা করে নিচ্ছি, একটু চা খাবো, চা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্নাঘর দুটো সব কিছু মানে এলোমেলো করে নিয়েছি। এই যে টাইলস বসানো যে রান্নাঘরটা আছে ওটার জিনিসপত্র এলোমেলো করে অন্য জায়গা করে দিয়েছি। আর আমার যে নতুন রান্নাঘরটা আছে উনুনের মাটির রান্নাঘরটা, সেটাও এলোমেলো করে মানে সব কিছু উলট পালট করে দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চা খাওয়া হয়ে গেল। আর ওই র্যাকটা শুকিয়ে গেছে, দেবার তর্স হয়েছে না, মা কখন নিয়ে আসবে কখন নিয়ে আসবে। এই যে র্যাকটা নিয়ে এসে জামা কাপড়গুলো ওখানে গুছিয়ে রাখলাম, মানে ডেইলি দিনের আমাদের যে জামা কাপড়গুলো লাগে আমার দেবার, তো সেই জামা কাপড়গুলো এখানে ভাঁজ করে রাখলাম। এখন ওই চেয়ারগুলো ফাঁকা থাকবে, লোকজন আসলে তাড়াতাড়ি বসতে পারবে, তখন আর চেয়ারে জামা কাপড় থাকলে মানে কেমন লাগে না, লোকজন আসে তখন সরিয়ে তারপরে বসতে দিতে লাগে। তো দেখো কেমন হয়েছে, এই পাশটা ফাঁকাই থাকে যেহেতু র্যাকটা এখানে রেখে দিলাম। আর দেবার স্কুলের ড্রেস, ওর বই খাতা, ওই ব্যাগ ওখানেই রেখে দিলাম। তো এখন এই যে বন্ধ করলাম, দেখো দিনের বেলা দেখা যাবে না, রাত্রেবেলা দেখা যাবে। তো বন্ধ করতে গিয়ে আবার মানে খেয়াল হলো যে দরজার পিছনটা ধুলা একটু নোংরা হয়েছে,
দরজার নোংরাগুলো আবার ওই জামা কাপড় লাগলে আবার গা চুলকাবে।
সেই জন্য একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে এসে যে দরজাটা মুছে দিলাম, আর ওই ওয়ালগুলো মুছে দিচ্ছি একটু করে। তো যাই হোক বন্ধুরা, যে বললাম রান্নাঘরটা তোমাদের দেখাবো। এই যে দেখো এটা হচ্ছে কি আমার টাইলস লাগানো, হচ্ছে কি আমার গ্যাসের রান্নাঘর, এখানে ইন্ডাকশন আছে, গ্যাস আছে। আর ওই মশলার কৌটো কাঠিগুলো সব দেখো এই জায়গাটা রেখেছি। তো যেহেতু এখানে তার কোনো দরকার নেই, ওখানে থাকবে, কোনো এলোমেলোও হবে না। এই হচ্ছে রান্নাঘর। আর একটা নতুন জিনিস করেছি দেখো, বাসন রাখা হচ্ছে কি ইয়ে টুলটা আছে, বাসন আছে, আর ফিল্টারটা এই ঘরে নিয়ে আসা হয়েছে। ফিল্টারটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই নিরামিষ রান্নাঘরে আগে ছিল, তারপরে বাইরে বারান্দায় ছিল, তারপরে দেখো আমাদের ঘরে নিয়ে আসা হয়েছে। আর এই পাশটা একদম ফাঁকা হয়ে গেছে। তো ঘরটা বর্তমানে একদম ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছে দেখতে। আগে খুব একদম চিপাচাপি ছিল, ওই তিনটা র্যাক ছিল, মানে দুইটা র্যাক একটা টুল, তো ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তো ওরা মানে ফিল্টারটা আমাদের ঘরে আনতে বলেছে, সেজন্য আনা হয়েছে। ওরা এখন হচ্ছে কি ট্যাপের জল খায়, ট্যাপের জল যেহেতু ভালো আসে।
সেই জন্য আমরা ট্যাপের জল খাই না, এখন ফিল্টারের জল খাই। এখন আমাদের রান্নাঘরে চলে এসছে। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মাটির রান্নাঘর, মাটির উনুন দেওয়া আমার শখের রান্নাঘরটা, যেখানে আমি উনুনে রান্না করি। তো চলো দেখো রান্না করেছি, কড়াই দুটো ওখানে আছে। যেহেতু কালি কড়াই, রোজ দিনে তো মাজা যায় না, তো ওই পাশ থেকে বুঝতে না পারো যদি, সেই জন্য জানালার এই পাশ দিয়ে এসে ভিডিও করছি। দেখো ওখানে একটা চেয়ার রেখে দিয়েছি, চেয়ারের পাশে রেখে দিয়েছি খড়িগুলো। আর ওই রান্নাঘরে যে এই ছোট্ট র্যাকটা ছিল, তোমরা আগের থেকে যারা দেখতে ভিডিও, তো একটু আগেও দেখালাম, বড় র্যাকটা তো আমাদের ঘরে নিয়ে গেছি, আর ছোটো র্যাকটা নিয়ে এসে এখানে যেগুলো দরকারি মশলার কৌটোকাটি সেগুলো ওখানে রেখেছি। আর এই কোনাটায় আছে একটা শিলপাটা, এই যে দেখো শিলপাটার মধ্যে মশলা বাটি একটু উঁচু করে নিয়েছি যাতে চিকাগুলো না উঠতে পারে। আর এদিকে কোনার মধ্যে রেখে দিয়েছি একটুখানি মাটি, রোজ দিনে ঘর লেপার জন্য। এখানে রয়েছে উনুন, দুইটা উনুন দিয়ে রেখেছি, দুইটা উনুন দিয়ে নিয়েছি কারণ যখন তাল থাকবে দুই পাশে রান্না করব। আগে পিঁড়ির মধ্যে ওই মশলা কৌটাকাটিগুলো রাখতাম, তো সেগুলো এখন র্যাকের মধ্যে চলে গেছে। আর পিঁড়ির মধ্যে এখন সবজির যে এই ঝুড়িগুলো আছে সেগুলো পিঁড়ির মধ্যে রেখেছি, ওখানে রেখেছি একটা বালতি। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার শখের রান্নাঘর, শখের মানে মাটির উনুনের রান্নাঘর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন দেখো চলে যাচ্ছি তিনজনে মিলে শাক ক্ষেতের ওখানে। তো আমাদের এদিকে একদম ফেমাস শাক, গরমের সময় যেটা শাক সববার বাড়ি বাড়ি হয়, সবাই খায়।
ভুলু আবলু,
এখানে যে ভুলুকে দেখছি, ভুলুকে ডাকছি, এখান থেকে ভুলু দেখছে।
হ্যাঁ কোনগুলো
তো হচ্ছে কি কী শাক করবো বলো তো, পাট শাক।
দেখো জুতে সব।
তো সেই জন্যে পাট শাকের বীজ এখনও পাওয়া যায় না, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে পাট শাকের বীজ ফেলা হবে। তো আজকে পাট শাকের বীজ নিয়ে এসছে বাজার থেকে। তো এই যেগুলো হচ্ছে পাট শাকের বীজ, এগুলো কিন্তু মিষ্টি, দুই ধরনের হয় পাট শাক, একটা হয় তিতা, একটা হয় মিষ্টি। তো মিষ্টিটাই আনা হয়েছে, তিতাটা ভালো লাগে না খেতে। তো আমরা তো আমাদের এদিকে মানে সব মানুষে প্রচুর খায় পাট শাক, খুব সুন্দর খায়। আর লঙ্কা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। আর লঙ্কা গাছের ওই আগালগুলো মানে আগাগুলো মাথাগুলো যেগুলো হয় সেগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, আরও ঝাপুর ঝুপুর হয়েছে, দেখতে ভালো লাগছে। তো দেবার বাবা এদিকে কোদাল দিয়ে মাটিগুলো একটু কুদলিয়ে নিচ্ছে, আর ওখানে শাকের বীজ ফেলানো হবে। ওই পাট শাকের বীজ সবাই খায় আমাদের এদিকে, মানে সবাই খুব পছন্দ করে। দেখো হাত দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, দিয়ে তারপর পা দিয়ে হচ্ছে কি বীজগুলো ঢেকে দিবে, নাহলে ওই কবিতরে এসে না সব বীজ খেয়ে নেয়। এর আগে একবার এমন হয়েছিল, ওই পালং শাকের বীজ না আর হচ্ছে কি সর্ষে শাক করা হয়েছে, কবিতর এসে বীজগুলো সব খেয়ে নিয়েছিল। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার ওই রান্নাঘর দুটো তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে ছিল, মানে আমার নতুন, বিশেষ করে নতুন রান্নাঘরটা ভালো করে শেয়ার করার ইচ্ছে ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এখানে টাটা।